আপনি যদি এমাজন থেকে passive income করতে চান তাহলে আপনাকে ওয়েবসাইট বিল্ড আপ করে কাজ করতে হবে অথবা আপনাকে ভিডিও মার্কেটিং করতে হবে। এখন আপনি ওয়েবসাইট বা ভিডিও মার্কেটিং কিভাবে করবেন? আপনি যদি অ্যামাজনের প্রোডাক্ট প্রপারলি প্রমোশন করতে চান, সেখান থেকে আপনি যদি একটা passive income করতে চান, তাহলে আপনাকে রিভিউ নিয়ে কাজ করতে হবে বা আনবক্সিং ভিডিও তৈরি করতে হবে। তো বাংলাদেশে যেহেতু এমাজন নাই, তো এক্ষেত্রে আনবক্সিং ভিডিও করা বাংলাদেশ থেকে কঠিন বলা যায়, করা সম্ভব নাই বলা যায়। কিন্তু আপনি সুন্দরভাবে রিভিউ নিয়ে ওয়েবসাইট বিল্ড আপ করতে পারবেন, আপনি সুন্দর রিভিউ তৈরি করে ভিডিও মার্কেটিংও করতে পারবেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো যে আপনি হাই কোয়ালিটি বা বেস্ট রিভিউ কিভাবে লিখবেন। একটা রিভিউ আপনি শুধু লিখলেই কিন্তু হবে না। ধরুন আপনার মতো আমার মতো কোনো একজন ব্যক্তি, তিনি কিন্তু অ্যামাজনের এই ফিজিক্যাল প্রোডাক্টটা কিনবেন বা অ্যামাজনের প্রোডাক্টটা কিনবেন। তো অ্যামাজনের প্রোডাক্টটা কেনার আগে আমরা যেমন বিভিন্ন জিনিস কেনার আগে রিভিউ দেখতে যাই, এই ব্যক্তিরাও কিন্তু কেনার আগে রিভিউ দেখতে আসে, পড়তে আসে। তো আপনি যখন ওয়েবসাইট মার্কেটিং করবেন, আপনি যখন ভিডিও মার্কেটিং করবেন, আপনার ওয়েবসাইটের রিভিউটা যদি কোয়ালিটিফুল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেলিং পাবেন না। কারণ আপনি একা কাজ করি না, অনেক অনেক মানুষ কাজ করে এখানে। তো আপনি এই কম্পিটিশন থেকে বের হয়ে আসতে পারবেন যদি আপনি বেস্ট রিভিউ লিখতে পারেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি এমাজন প্রোডাক্টের বেস্ট রিভিউ আপনি কিভাবে লিখবেন, আমি কিভাবে রিভিউ লিখি, আমার কোর্সের মেম্বাররা কিভাবে রিভিউ লিখেন, আমার কোর্সে যেভাবে দেখানো, আমি ঠিক সেই সিস্টেমটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। যদি আপনি প্রপারলি এই সিস্টেম ফলো করে বা এই নিয়মগুলা মেনে যদি আপনি রিভিউ লিখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ওয়েবসাইট বা আপনি যদি ভিডিও মেকিং করেন সেখান থেকে দেখবেন যে ভালো রেজাল্টস পাবেন। ওকে, তো আমি স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব যে আপনি কিভাবে একটা এমাজন প্রোডাক্টের বেস্ট রিভিউ লিখবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, যারা অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করেন, তাদের জন্য একটা ফেসবুকের পাবলিক গ্রুপ করেছি। এই গ্রুপে যে কোনো কেউ এসে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং নিয়ে যে কোনো ধরনের ওপেনলি পোস্ট করার অপশন আমি রেখে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপটাতে আপনি চাইলে জয়েন করতে পারবেন। ওকে, তো আপনি যদি এমাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, এমাজন থেকে passive income করতে চান, তো ফার্স্ট হচ্ছে আপনার অ্যামাজনের একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমার ভিডিওর ডেসক্রিপশনে এই টিউটোরিয়ালটা দেওয়া আছে, দেখেন যে how to create Amazon affiliate account from Bangladesh. এই টিউটোরিয়ালটা দেখে আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। ওকে, তো অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি চলে আসেন অ্যামাজনের ভেতরে, এবং আপনি যখন রিভিউ মার্কেটিং করবেন তখন আপনি যে টুডেস ডিল এই অপশনটাতে চলে যাবেন। এখানে যে দেখবেন যে যে সকল প্রোডাক্টগুলোর অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে, এই প্রোডাক্টগুলোর লিস্ট এইখানে ওয়ান বাই ওয়ান বিভিন্ন ক্যাটাগরির। যখন আপনি রিভিউ মার্কেটিং করবেন তখন কোনো নির্দিষ্ট বা স্পেসিফিক ক্যাটাগরি চুজ করার দরকার হবে না, আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন। তো এখান থেকে দেখেন অনেক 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 প্রোডাক্ট, এখানে দেখেন, এবং 21% off, 23% off, 17% off, 51% off, 10% off, 25% off। এখান থেকে আমি যে কোনো একটা প্রোডাক্ট আমি র্যান্ডমলি যদি চুজ করি, এখানে ধরুন আমি এই প্রোডাক্টটারই রিভিউ করব, তাহলে এখন আমি কি কি কাজ করব? তো ওয়েবসাইট রিভিউ করেন বা ভিডিও রিভিউ করেন, কন্টেন্ট তো কন্টেন্টই, এখন একটা লিখিত ভাষায়, একটা হচ্ছে ভিডিওর ভাষায়। ওকে, তো রিভিউ মার্কেটিং করার জন্য আপনার ফার্স্ট কাজ হচ্ছে একটা সুন্দর ইমেজ তৈরি করা। এই যে দেখেন, এই যে Philips Sonicare protective clean a rechargeable electric toothbrush, ধরুন এইটার আমি রিভিউ করব, তাহলে আপনি এই ইমেজটা এখান থেকে নেন, দেন আপনি আপনার মতো করে একটা সুন্দর ইমেজ তৈরি করেন, যেটা আপনি ইউটিউবের থাম্বনেইল আকারে ইউজ করবেন বা ওয়েবসাইটের ইমেজ আকারে, ফিচার ইমেজ আকারে ইউজ করবেন। এখন আপনার কাজ হচ্ছে রিভিউ লেখা শুরু করা বা রিভিউটার তথ্য নেওয়া, যে আপনি কিভাবে বা কি কি বিষয়গুলা অ্যাড করে একটা সুন্দর রিভিউ লিখতে পারবেন। ওকে, কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, মান্থলি $1,000-1,500 করে income করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। যদি আপনি মনে করেন যে আমার গাইডলাইন বা আমার সাপোর্ট নিলে আপনি অনলাইন থেকে ভালো কিছু করতে পারবেন, তাহলে আমার কোর্সটা চেক করে দেখবেন, আশা করি খারাপ হবে না। 4000 টাকা আমার কোর্সের মূল্য, আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যম দিয়ে আমার কোর্সের পেমেন্ট করে এখনই জয়েন করতে পারবেন। যারা বিস্তারিত সবকিছু পড়বেন, যদি পারফেক্ট মনে হয়, আপনি চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। ওকে, আর আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, একদম প্রথমেই এই ভিডিওটা দেওয়া আছে, এখানে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন যে আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে, কিভাবে কি, কারা কি রেজাল্ট পেয়েছেন, কারা কি income করেছেন, সবকিছু। তো আগে সবকিছু পড়বেন, দেন আমার সাথে কথা বলবেন। ওকে, না পড়েই হুটহাট করে আমার সাথে কথা বলার দরকার নেই, কারণ আপনাকে আবার আমি এই জিনিস পড়তে বলবো। ওকে, তো সবকিছু আগে পড়ে দেখেন, যদি পারফেক্ট মনে হয় বা আমাকে ট্রাস্টেড মনে হয় দেন জয়েন করতে পারবেন। আর আমার কোর্সের মেম্বারদের জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ, এটা অনলি আমার পেইড কোর্সের মেম্বারদের জন্য। এখানে দেখেন 4 ঘন্টা এগো একজন কাউসার আহমেদ ভাই পোস্ট করছেন যে জেভিজু থেকে এক রাতে দুইটা সেল, কমিশন $182, $182 দুইটা সেল থেকে। ওকে, এবং এখানে লিখেছেন যে মাত্র এক মাস হলো ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করেছি, অথচ রেজাল্ট আসতে শুরু করেছে। নিয়মিত সময় দিতে পারি না, কারণ আমি আপওয়ার্ক, কে অর্গ এবং পিপুল পার আওয়ার এ কাজ করি, তবুও এই অর্জন। ধন্যবাদ raju স্যারকে, আমি স্যারের পেইড স্টুডেন্ট, তার গাইডলাইনে চললেই আজ এই পর্যন্ত আসতে পেরেছি। ওকে, এছাড়াও আরও এখানে যারা যে income করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন, এখানে কিন্তু আমি শেয়ার করি। তো যদি আমার কমিউনিটিতে থেকে আপনি প্রপার ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং শিখতে চান, অনলাইন থেকে income করতে চান, তাহলে আপনি চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো আমি এখন চলে আসি রিভিউ লেখাতে। তো আমি যেটা ফার্স্ট বললাম যে আপনাকে একটা প্রোডাক্ট চুজ করতে হবে, প্রোডাক্টটা র্যান্ডমলি চুজ করবেন, কোনো নির্দিষ্ট ক্যাটাগরির দরকার নেই। র্যান্ডমলি চুজ করবেন বলে এই না যে একদম যে কোনো প্রোডাক্ট, না, অবশ্যই সেটা না। কি বিষয়গুলো একটু গুরুত্ব দিবেন দেখেন, এইখানে দেখেন রেটিং, 4.6 out of 5। তো 4.5-এর উপরে যে প্রোডাক্টগুলোর রেটিং আছে এই প্রোডাক্টগুলো চুজ করার চেষ্টা করবেন। আপনার ফার্স্ট রিকমেন্ডেশন হচ্ছে এটা। এরপরে দেখেন যে এই প্রোডাক্টটার কতগুলা রেটিং এসেছে, 13,000 রেটিং, কম না। এরপরে দেখেন 600 প্লাস এই প্রিভিয়াস মান্থে সেল হয়েছে এই প্রোডাক্টটা। তাহলে এখন আমি যদি ওয়ান বাই ওয়ান আমি যদি রিভিউটা লেখার চেষ্টা করি, সাজানোর চেষ্টা করি, তাহলে আমি একটা টেক্সট প্যাডে আমি নোট করি একটু, আমি একটা টেক্সট প্যাড ওপেন করি। তো আমার ফার্স্ট কাজ হচ্ছে এই যে প্রোডাক্টটার রিভিউ যেটা করব, তো এটার হচ্ছে নাম দেওয়া, টাইটেল দিতে হবে আমাকে একটা। তো ধরুন আমি টাইটেল দিব, টাইটেলটা আমি দিব যে Philips Sonicare protective clean, এইটা হচ্ছে মডেল 605 রিচার্জেবল টুথব্রাশ। তো আমি এখান থেকে নাম দিব যে ফিলিপস সনিকেয়ার, আমি একটা নিউ ট্যাবে যাই, Philips Sonicare rechargeable electric toothbrush. এটা কিন্তু এই প্রোটেক্টিভ ক্লিন 605, এটা দেওয়ার দরকার নাই। রিচার্জেবল টুথব্রাশ রিভিউ, এটা হচ্ছে আমার ইউটিউব বলেন বা ওয়েবসাইট বলেন, এটার টাইটেল হচ্ছে আমার এটা। ওকে, এর সাথে আমি অ্যাড করে দিতে পারি কি, যে যেহেতু আজকে এটা দেখেন যে 70% ডিসকাউন্ট চলতেছে, ডিল চলতেছে, এখানে কিন্তু আমি ব্র্যাকেট করে দিয়ে দিতে পারি যে 17% অফ। Okay fine. এরপরে আমি দেখেন যে ওয়েবসাইটের রিভিউ লেখা শুরু করব। তাহলে আমাকে একটা ফার্স্ট ইন্ট্রোডাকশন পার্ট দিতে হবে যে এই যে টুথব্রাশটা সম্পর্কে। তো এখানে আমি ফার্স্ট মানুষকে welcome করব, welcome to my, ওকে। এরপরে দেখেন এই যে ফিলিপস সনিকেয়ার রিচার্জেবল টুথব্রাশ, আমি মনে করেন এইটা অ্যাড করব একই সাথে, যেহেতু এটা ফুল নেম প্রোডাক্টটার, মানে ফুল নেম মানে ফুল নেম সহ ডিটেইলস। ওকে, এছাড়াও আমি আরো কিছু ইন্ট্রোডাকশন অ্যাড করব, কিন্তু এই ইন্ট্রোডাকশন পার্টটা আমি কই থেকে নিব, আমি এটার জন্য চলে আসি ডিপসিকে। আমি একটু ai হেল্প নিই, বাট ফুললি ai হেল্প নিয়ে কাজ করবেন না। যদি আপনি এইখানে যদি এখন নিজের মতো করে এই গোটা সেলস পেজটাকে স্টাডি করে যদি নিজের মতো করে ইন্ট্রোডাকশনটা লিখতে পারেন তাহলে কিন্তু বেস্ট। যদি সেটা না পারেন, এই জন্য আপনাদের জন্য যারা নতুন আছেন একদম, তাদের জন্য আমি এখানে চলে আসি যে ডিপসিক এই এআইটা বা চ্যাট জিপিটি, যে কোনো একটা ai আপনি ব্যবহার করেন। এইখানে আমি এখন লিখবো কি, যে এই যে অ্যামাজনের যে টাইটেলটা, এই টাইটেলটাই আমি ফুল এখানে পেস্ট করে দিয়েছি। ওকে, এবং এখানে আমি এখন লিখে দিব যে write a review about this rechargeable electric toothbrush Including toothbrush for my website, okay, including features, benefits, etc, or product details, etc. Here is sales page. Here is sales page. এইখানে এই যে অ্যামাজনের যে প্রোডাক্টটা, এইখানে দেখেন এই যে ফুল সেলস পেজটা আমি এখান থেকে কপি করলাম, এখানে পেস্ট করলাম। এরপর আমি তাকে কমেন্ট দিয়ে দিলাম যে এই যে প্রোডাক্টটা আমি প্রমোট করতে চাচ্ছি এটা সম্পর্কে তার একটা রিভিউ। আমি এখান থেকে সবকিছুই নিব না, দেখেন আমি কিভাবে সাজাই। তো এখানে রিভিউ লেখা চলুক। এরপরে দেখেন যেটা আপনি করবেন, যে কোনো এমাজন ফিজিক্যাল প্রোডাক্টের এখানে কিন্তু একটা যে শর্ট ডেসক্রিপশন থাকে, যে কোন ব্র্যান্ড, কত টাকা প্রাইস, এই জিনিসগুলো আমি এখন এখানে অ্যাড করব। এখানে আমি লিখে দিব যে প্রোডাক্ট শর্ট ডিটেইলস। আপনারা যারা কাজ করতে চান তারা দেখবেন, টেনে টেনে দেখে বিভিন্ন ধরনের অনেকে কোশ্চেন করেন, অনেকে কমেন্ট করেন, অযথা কমেন্ট করেন যে উল্টাপাল্টা, মানে টিউটোরিয়ালগুলো তারা দেখেন না, উল্টাপাল্টা বলতে টিউটোরিয়ালগুলো তারা দেখেন না, না দেখেই কমেন্ট করেন, যার কারণে আমি বুঝতে পারি যে তারা দেখেন নাই। তো আপনি যদি কাজ দেখে কাজ করতে চান তাহলে দেখবেন, আদারওয়াইজ টোটালি দেখার দরকার নেই। ওকে, তো দেখেন এখানে প্রোডাক্টের শর্ট ডিটেইলস এটা আমি করলাম। দেন এখান থেকে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটের ভেতরে ডিরেক্ট পোস্ট না করে আপনারা কিন্তু এরকম, আমি যেটা পার্সোনালি করি, আমি এরকম একটা টেক্সট প্যাডে আগে আমি সবকিছু সাজিয়ে নেই, এরপরে এইখান থেকে কপি করে আমার ওয়েবসাইটে চলে যাবে। এরপরে দেখেন, ওকে, তাহলে আমি একটু দেখেন, তাহলে কিন্তু শর্ট প্রোডাক্ট ডিটেইলস, এটা কিন্তু ইন্ট্রোডাকশন একটা পার্ট গেল, শর্ট প্রোডাক্ট ডিটেইলস আর একটা পার্ট যাচ্ছে। আমি এখন ডিপসিকে চলে আসি, দেখেন তারা কিন্তু রিভিউটা লিখে দিয়েছে, এটা এটা এটা, ওকে ওকে। ধরুন আমি এইটুকু আমার ইন্ট্রোডাকশন পার্টের ভেতর নিব, এটুকু যদি আমি আমার ইন্ট্রোডাকশন পার্টের ভিতরে নেই তাহলে এটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এটা এটা এরপরে দেখেন এই যে তারই পোর্শনটুকু আমি এইটুকু নিলাম ডিপসিক থেকে। এরপর আবার আমি অ্যামাজনে চলে আসি। এরপরে দেখেন অ্যাবাউট this item, এইটা অবশ্যই অ্যাড করবেন, কারণ এইখানে হচ্ছে যত রকম ফিচার্স বা এই প্রোডাক্টটার যত রকম ভালো দিক, এই দিকগুলো কিন্তু এমাজন এইখানে দেওয়ার চেষ্টা করে। তাহলে এইটা আমি এখানে দিয়ে দিব অ্যাবাউট this item, আমি এটাই রেখে দিই, বা আপনি চাইলে এখানে দিতে পারেন যে why people love this, why recommended, এটাও আপনি চাইলে এরকম এও কিন্তু দিতে পারেন। তো এখান থেকে দেখেন, তো অনেকে ওয়েবসাইট নিয়ে কাজ করেন, অনেকে ভিডিও মার্কেটিং করেন, বাট দিয়ে দেখা যাচ্ছে যে তারা ভাবে যে ও একটা ওয়েবসাইট কিনলেই হয়তোবা income হয়ে যাবে। না, এখানে এত কম্পিটিশান, এখানে আপনি চাইলেই income করতে পারবেন না। আপনাকে প্রপারলি কন্টেন্ট তৈরি করতে হবে, প্রপারলি মানুষের কাছে সেই জিনিসটা হেল্পফুলভাবে উপস্থাপন করতে হবে, দেন মানুষ ভাববে যে আপনার কাছ থেকে কেনাকাটা করবে কিনা। আদারওয়াইজ আপনার ওয়েবসাইট কেটে দিয়ে আর একটা ওয়েবসাইটে চলে যাবে, আপনার ভিডিও কেটে দিয়ে আর একটা ভিডিওতে চলে যাবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এই যে আমি আমার কোর্সের জয়েন করার কথা আপনাদের বললাম, আমার মেম্বারদের রেজাল্ট আপনাদের দেখাইলাম, শেয়ার করলাম। তা আপনি আমার কোর্সে কখন জয়েন করবেন? যখন আপনার মনে হবে যে না, আমার কাছ থেকে সাপোর্ট পেলে বা আমার গাইডলাইন পেলে আপনি ভালো কিছু করবেন। আদারওয়াইজ তো আরও অনেক কোর্স মেন্টর আছেন, আপনি তাদের কাছে, যার কাছে ভালো পাবেন সেখানে যাবেন। বাট লোভে পড়ে কোনো জায়গায় যাবেন না। লোভে পড়ে কোনো জায়গায় গেলে দেখবেন আপনি বারবার ধোকা খাচ্ছেন। আপনি শিখতেছেন তো কিছু নাই, ট্রাফিক তো বিল্ড আপ করতে পারতেছেনই না, বরং আপনি ধোকা খাচ্ছেন বারবার। এই জন্য লোভে পড়ে যেখানে সেখানে কোর্স করতে যাবেন না। আগে বুঝবেন, জানবেন, আপনার মেন্টর সম্পর্কে জানবেন, তার ব্যাকগ্রাউন্ড জানেন, তার income পাতি জানেন, তার কাজ দেখেন, সবকিছু আগে জানবেন, বুঝবেন, দেন তার কাছ থেকে তাকে মেন্টর হিসেবে চুজ করবেন। তাহলে দেখবেন যে এই যে বারবার আমার সাথে কত মানুষ কথা বলে, এই যে ভাই এখানে 1000 টাকা দিয়ে কোর্স করে ধোকা খাইছি, ওইখানে 2000 টাকা দিয়ে কোর্স করে ধোকা খাইছি, এখানে 3000 টাকা দিয়ে কোর্স করছি বাট কিছুই জানি নাই, ফোন ধরে না, সাপোর্ট পায় না, বোঝে না কিছু, এই হরেক ধরনের সমস্যা। তো আগে জানবেন, বুঝবেন, দেন যে কোনো একটা কোর্সে জয়েন করবেন। তো আপনাকেও আমি রিকমেন্ড করবো, যখন আপনি কাজ করবেন তখন আপনিও এমনভাবে কাজ করবেন যেন একটা অন্য ওয়েবসাইট বা একটা অন্য ইউটিউব চ্যানেল থেকে আপনার চ্যানেলটা, আপনার ভিডিওটা কোয়ালিটিফাইড হয়। একটা ইউটিউব ভিডিওতে বিভিন্ন রকম এডিটিং করে এই রং চং এটা সেটা এটা করে কিন্তু কোয়ালিটি আসে না। এটা জাস্ট একটা দেখার জন্য। আমার কোনো ভিডিওতে আমার মনে হয় না যে আপনারা কখনো কোনো এডিটিং দেখেন, কারণ এডিটিং করার সময় নাই আমার। আমি একা কাজ করি, একা আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করি, এডিটিং করার সময় নাই আমার।
আমার কন্টেন্টের কাজ হচ্ছে হেল্পফুল। এই যে আপনারা টিউটোরিয়ালটা দেখতেছেন, দেখেন আমি সব কিছু বলছি যে এখানে কিভাবে কি করা, আমি দেখাচ্ছি। আমার কাজ হচ্ছে হেল্পফুল কন্টেন্ট করা, এডিটিং করা আমার কাজ না, এডিটিং আমি পারিও না ওইভাবে ভালো, যার কারণে আমার কন্টেন্ট তৈরি হবে, সবকিছু ওকে, ভিডিও পাবলিশ হবে। যার হেল্পফুল মনে হবে সে দেখে যাবে, যার মনে হবে যে আমার গাইডলাইন ফলো করলে ভালো কিছু করতে পারবে, আমার সাপোর্ট দরকার, সে আমার কোর্সে জয়েন করবে। আদারওয়াইজ আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে অনেক পেইড কোর্সের থেকে অনেক ইনফরমেশন দেওয়া থাকে। ওকে, তো এখান থেকে এবার দেখেন যে অ্যাবাউট this item এই অপশনটা দিলাম। আবার আমি ডিপসিকে চলে যাই। ডিপসিকে এসে এবার এখান থেকে আমি একটু দেখি যে তারা কি কি অ্যাড করেছে। তো এখান থেকে দেখেন যে এই যে ফাইনাল ভার্ডিক্ট একটা অংশ, why people choose, এই যে ফিলিপস সনিকেয়ার, এটা একটা নেওয়া যায়, বা বেনিফিটসটা নেওয়া যায়। তো আমি যদি এখান থেকে একটু বেনিফিটসটা যদি এখান থেকে নেই আমি, দেখেন এখান থেকে কিন্তু আমি বেনিফিটসটা নিলাম। তো আপনি যখন একই রকমভাবে ভিডিও করবেন, আপনি এই জিনিসগুলাই বলেন না মুখে, এই জিনিসগুলাই বলেন, কিন্তু কোনো ধরনের স্ক্যাম কাজকাম করবেন না। এই যে একটা মানুষের ভিডিও ডাউনলোড করলাম, এটা করলাম, সেটা করলাম, এগুলো কখনো অনলাইন কাজ না। আপনার ক্রিয়েটিভিটি দেখান, আপনি কাজে স্কিলড হন, আপনার ক্রিয়েটিভিটি দেখান, দেখবেন অনলাইন থেকে অবশ্যই ভালো করতে পারবেন। শুধু তো একটা ওয়েবসাইট করলে বা একটা চ্যানেল খুলে নিলাম আর হয়ে গেল তা তো না। আচ্ছা, এরপরে আমি দেখেন আর একটু এবার পেজের নিচের দিকে আসতে থাকি। যখন আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করবেন তখন কিন্তু এই ইমেজগুলা স্ক্রিনশট আকারে যাবে। দেখেন ধরুন আমি এটা একটা স্ক্রিনশট করলাম, তো এখান থেকে মনে করেন আমি আমার ওয়েবসাইট পোস্টের ভেতরে কিন্তু এই যে একটা স্ক্রিনশট যাবে কিন্তু এরকম। ওকে, একই রকম ভাবে মনে করেন যে এখানে আরো আর একটা স্ক্রিনশট যাবে এই জিনিসগুলা। এখানে আমি কোনো কিছু অ্যাড করবো না। এরপরে দেখেন প্রোডাক্ট ডেসক্রিপশন, এই প্রোডাক্ট ডেসক্রিপশনটা আমি অবশ্যই চুজ করব, এটা আমার রিভিউর ভিতরে থাকবে। ওকে, দেখেন প্রোডাক্ট ডেসক্রিপশন। ওকে, আবার আমি এখানে চলে আসি। দেখেন এখানে যে প্রোডাক্ট ডিটেইলস, এইটা অবশ্যই থাকবে। এটা আপনি চাইলে এরকমভাবে কপি করে নিতে পারেন, বা আপনি যদি চান আপনি স্ক্রিনশট করে নেবেন, তাহলেও আপনি কিন্তু চাইলে স্ক্রিনশট করেও আপনি এটা অ্যাড করতে পারেন যে এটার অরিজিন কোন কান্ট্রি বা হচ্ছে ম্যানুফ্যাকচার, অমুক জিনিসগুলো যদি কারোর দেখার দরকার হয় দেবেন, কারণ আপনাকে ইনফরমেশন শেয়ার করতে হবে। ওকে, তাহলে আপনি এটা স্ক্রিনশট করেও নিতে পারেন বা আপনি কিন্তু এরকম লিখেও দিতে পারবেন, এটা আপনার সুবিধা অনুযায়ী করবেন আপনি। এরকম ধরনের যেসব ভিডিও আছে এসব ভিডিও ইউজ করার দরকার নাই। ওকে, এরপরে দেখেন ইম্পর্টেন্ট ইনফরমেশন, যে কিভাবে ইউজ টিউজ করবে এই প্রোডাক্টটা, এটা আমি অ্যাড করব।
ওকে, এইবার দেখেন যে জিনিসটা গুরুত্বপূর্ণ, এই একটা যে ইউজার রিভিউ, এইখানে আমি একটা অপশন দিব যে ঠিক এই যে top reviews from the United States people, আমি এইটা কপি করলাম এবং দেখেন ইউনাইটেড স্টেটস পিপল। ওকে, তাহলে আমি একটু দেখি যে আমি কি কি অ্যাড করলাম আমার রিভিউর ভিতরে। ফার্স্ট হচ্ছে ইন্ট্রোডাকশন পার্টটা অ্যাড করলাম, দেখলেন কিভাবে ইন্ট্রোডাকশন পার্টটা আমি এখানে তৈরি করেছি। এরপরে দেখেন প্রোডাক্ট শর্ট ডিটেইলস, এটাও দেখলেন অ্যামাজনের ওইখান থেকে সেলস পেজ থেকে নিয়েছি। এরপরে অ্যাবাউট this item, এটাও দেখলেন। এরপরে দেখেন বেনিফিটসটা আমি নিয়েছি কিন্তু ডিপসিক থেকে। এরপরে দেখেন প্রোডাক্ট ডিসক্রিপশন, এটাও আমি সেলস পেজ থেকে নিয়েছি। ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটাও আমি সেলস পেজ থেকে নিয়েছি। এবং top review from United State, এটাও আমি সেলস পেজ থেকে নিব। কিন্তু তার আগে আমি আরেকটু ডিপসিকে যাই। ডিপসিকে যেয়ে এখান থেকে আমি এই দুই পোর্শনটা চুজ করব যে why choose Philips Sonicare protective clean ওই টুথব্রাশটা এবং ফাইনাল অপিনিয়ন, ফাইনাল ভার্ডিক্ট। আমি এই দুইটা পোর্শন আবার আমি ডিপসিক থেকে চুজ করব। ওকে, ইউজার রিভিউটা দিব একদম লাস্টে। তো এখান থেকে why people, এই যে পোর্শনটা, এই পোর্শনটা আমি এখানে দিলাম এখানে, এবং ফাইনাল ভার্ডিক্ট। ওকে, এবার আমি কিছু রিভিউ অ্যাড করবো এখানে, যে গ্রেট টুথব্রাশ, এক নাম্বার দিব আমি যে গ্রেট টুথব্রাশ। এইগুলো একটু পড়বেন, পড়ে যদি মনে হয় যে এইটুকু নিলেই বেস্ট হবে, এইটুকু কথা, ওকে, তাহলে সেটুকু নিয়ে নেবেন। আপনার তো একদম কপি পেস্ট করে এখান থেকে সবই দিতে হবে তা না, আপনি পড়ে একটু সময় দিবেন, মোটের উপরে একটু সময় দিবেন। দেখেন একটা রিভিউ আমি অ্যাড করলাম, এরপরে যদি আমি 2 নাম্বার করি, 2 নাম্বার, এরকম করে আমি 5টা রিভিউ অ্যাড করব। দেখেন গ্রেট টুথব্রাশ, এটাও একটা great toothbrush, unreliable product, okay, love it, great quality toothbrush, worth every penny. Okay, ধরুন আমি এটাই অ্যাড করব, 2 নাম্বার এটা অ্যাড করলাম।
দেখেন তাহলে এরকম ভাবে আপনি 4, 5, 6, 7, 8টা, 10টা অনেক রিভিউ আছে এখানে, অনেক রিভিউ এখানে দেখেন ওয়ান বাই ওয়ান ক্লিক করলে অনেক রিভিউ আছে। এখান থেকে আপনি 5, 6, 7টা বা মিনিমাম 5টা রিভিউ অ্যাড করেন, তাহলে দেখেন গোটা পোস্টের কোয়ালিটিটা কিন্তু পুরাই অন্যরকম। এইরকম সিস্টেম করে যদি বুঝে বুঝে আপনি কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো করতে পারবেন। এখন আপনি এখানে কল টু অ্যাকশন দিয়ে দেন গোটা পোস্টের ভেতরে যে গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস, এখানে আপনি অ্যামাজনের এই যে এমাজন প্রোডাক্ট যেটা আপনি প্রমোশন করবেন, এই যে দেখেন এই যে গেট লিঙ্ক অপশনটাতে ক্লিক করলে এখান থেকে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। এটা এখন আপনার ওয়েবসাইটে A to Z দেখেন তাহলে টাইটেল হয়ে গেল। এখন আমি ধরুন যে এইটাই আমার ওয়েবসাইটে পোস্ট করব, তাহলে কিন্তু আর পোস্ট করতে কোনো সময় নেই, কারণ টাইটেলের জায়গায় টাইটেলটা অ্যাড করবো, ইমেজ তো আমি তৈরি করে নিব ফার্স্টে। এরপরে দেখেন এই যে ইন্ট্রোডাকশন থেকে শুরু করে A to Z আমি কপি অ্যান্ড পেস্ট করে ওয়েবসাইটে বসাবো। দেন আমি ওয়েবসাইটে বসে বসে একটু রং চং করা বা ছবি টবি অ্যাড করা এই জিনিসগুলো করে আমি কিন্তু পাবলিশ করে দিব। বা আমি যদি ভিডিও করি একই রকমভাবে আমি এই জিনিসগুলাই আমার সেলস পেজটাকে দেখেন এই যে সেলস পেজটা, এই যে অ্যামাজনের এই সেলস পেজটাকেই ওপেন থাকবে এবং আমি যেটা OBS যে স্টুডিও দিয়ে যেটা ভিডিও করি জাস্ট সেলস পেজটা ওপেন করব এবং এই কথাবার্তাগুলাই কিন্তু আমি মানুষকে দেখাবো, ইমেজগুলো ওপেন করে একটু দেখাবো। এখান থেকে দেখেন ওয়ান বাই ওয়ান আমি মানুষগুলোকে দেখাবো। ধরুন আমি এই প্রোডাক্টেরই রিভিউ করতেছি, তাহলে আমি এখানে শুরু করবো যে welcome to my YouTube channel and this Philips Sonicare Protective Clean 605 rechargeable electric toothbrush. Now I want to share all about this product. Now if you want to get the best rechargeable toothbrush, you should check this review, you should watch this video and you can make the right decision. Then আমি কিন্তু এইগুলা বলে আমি এখান থেকে কিন্তু এই যে দেখেন এখান থেকে আমি ইমেজগুলো তাদের দেখাইলাম। ফার্স্ট ইমেজগুলো দেখানোর পরে আমি বললাম যে check some short details about this toothbrush, then check the brand Philips Sonicare, age range, who will perfect for using this toothbrush, adult people, then special features, travel size, rechargeable, এরকম ভাবে। এরপরে দেখেন যে check some other features, why people love this toothbrush. Then you see here gentle whitening and efficient oral care, then smart brushing. Okay, এরকম ভাবে আমি কিন্তু বলে যাব। দেন আমি আরো এখানে কিন্তু এই জিনিসগুলো এখানে দেখাবো যে ফ্রম the manufacture, এখানে কিন্তু এই জিনিসগুলো আমি কিন্তু এরকম ভাবে দেখাবো। এবং if you want to compare with other rechargeable toothbrush, you can check other rechargeable toothbrush here. You also can check inside my video description. Then check product description and the product details. You can check here the product dimension, the origin of the country Indonesia. Then now I will share some United States people's opinion, user opinion. Then I will show it this great toothbrush.
তো এইভাবে আপনি কিন্তু আপনার ভিডিও রিভিউটাও করতে পারবেন। ওকে, তাহলে দেখবেন যে আপনি রিভিউ থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন। বাট আপনি যদি শুধু ai এর উপর ডিপেন্ড করে, যদি এই ডিপসিকের উপর ডিপেন্ড করেই যদি আপনার income ডিপেন্ডেন্ট হয়ে যান, তাহলে এখান থেকে ভালো করতে পারবেন না কিছু। ওকে, তো প্রপার ওয়েতে ভালো করে বুঝে শুনে কাজ করবেন, তাহলে দেখবেন যে অনলাইন থেকে ভালো কিছু করতে পারবেন। আর passive income যদি আপনি করতে চান মান্থলি $1-1,500 করে, অবশ্যই আপনাকে ওয়েবসাইট বা ভিডিও মার্কেটিং করতে হবে। তো এই হচ্ছে আমার দেখানো বা আমি যেভাবে ফলো করি রিভিউ লেখার জন্য, এই নিয়মগুলো আমি ফলো করে চলি। তো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। যারা পার্সোনালি আমার গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তারা ভিডিও ডেসক্রিপশন থেকে আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। যদি আপনার জন্য পারফেক্ট হয় তাহলে আপনি 4000 টাকা দিয়ে আমার বাংলা কোর্সে জয়েন করে নেবেন, আশা করি খারাপ হবে না। তো সবকিছু এখানে দেখানো আছে, দেখেন সেকশন 4-এ এমাজন অ্যাফিলিয়েট মার্কেটিং বা আলি এক্সপ্রেস অ্যাফিলিয়েট মার্কেটিং এর সকল কিছু দেখানো আছে। দেন আপনি বোনাস হিসাবে 1500 ইমেইল লিস্ট পাবেন। এছাড়াও দেখেন সবকিছু বিস্তারিত আমি এখানে বলে রেখেছি। যদি পারফেক্ট মনে হয় 4000 টাকা দিয়ে জয়েন করে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং এর ভিডিও পেতে, টিপস পেতে, ট্রিক্স পেতে, ট্রাফিক সিস্টেম দেখতে, আমার কোর্স মেম্বারদের রেজাল্ট দেখতে। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।